বনি ইসরাইলের মধ্যে সবথেকে বড় নবী, বনি ইসরাইলের মধ্যে যিনি বিশ্ব নবীর মান রাখেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউন 450 বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করলো, 450 বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করলো, 450 বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছে, কোন রকম কোনো রুকাওয়াত নাই, কোন রকম কোনো বাধা নাই। বিরক্ত লাগতেছে নাকি? আমার দিকে দেখেন, কোন রকম কোনো বাধা নাই, কোন রকম কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, এখন তোমার কাজ নবুয়তের দাওয়াত নিয়ে তুমি ফেরাউনের কাছে যাও। ইন্নাহু তাগা, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করতেছে। ফেরাউনের কপাল পুড়ে উঠেছে, তার পাপটাও পূর্ণ হয়ে গেছে। এই ফেরাউন সারা দিন মানুষের কাছে প্রচার করে যে আমি হলাম খোদা, আর মানুষ যখন তার কাছে কোনো খোদাই কারিশমা দেখতে চায়, এই ফেরাউন জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে, জঙ্গলে গিয়ে ইবাদত বন্দেগী করে, ডাক দিয়ে বলে, রব্বে কারীম, আমি খুব ভালোভাবে জানি আমি কোনো খোদা টোদা কোনো কিছু না, আমি খুব ভালো করে জানি আল্লাহ পাক আমি কোনো খোদা টোদা কোনো কিছু না, কিন্তু আমি পাওয়ারের লোভে, আমি ক্ষমতার লোভে খোদাই দাবি করে ফেলেছি, তাহলে আমাকে একটু খোদাই সামান্য একটু বাগ দিও, সামান্য একটু কিছু, যাতে আমার খোদাইটা অন্তত পক্ষে টিকে থাকে। আল্লাহ পাকের খোদাই ফেরাউনের মতন 1 কোটি ফেরাউনেরও যদি আল্লাহ পাক ওই পাওয়ার দিয়ে দেয় যেই পাওয়ার ফেরাউনকে দিছিল, আল্লাহ পাকের রাজত্বের মধ্যে মশার দানা পরিমাণ কমে, মশার দানা পরিমাণও কমতি হয় না। এখান থেকে একটা কথা মনে আসে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন মুসাইলিমা কাজ্জাব এসে বলতেছে যে মুহাম্মদ, আমি মুসলমান হইতে আসছি। আল্লাহ নবী বলতেন, আলহামদুলিল্লাহ আসো, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে, একটা শর্ত যদি পূরণ করো তাহলে আমি মুসলমান হয়ে যাই। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, কিসের শর্ত? হুজুরের হাতে একটা ছোট্ট খেজুরের ডাল বা খেজুরের বাল্যে, ওই যে খেজুরের ডাল, খেজুরের ডাল। শর্তটা হলো যে তোমার নবুয়তের থেকে সামান্য একটু ভাগ আমাকে দিতে হবে। বুঝেছেন কথা? তোমার নবুয়তের থেকে সামান্য একটা অংশ আমাকে দাও, মানে হলো তুমি সেন্ট্রাল নবী, কেন্দ্রীয় নবী, আর আমি ওই ইয়ামামা ওই এলাকার একটু আঞ্চলিক নবী হব। তুমি শুধু এইটুকু ঘোষণা দিবা যে আমি কেন্দ্রীয় নবী আর মুসাইলেমা সে হলো আঞ্চলিক নবী। রহমাতুল্লিল আলামিন বলতেছেন যে ইসলাম গ্রহণের বিনিময় এই খেজুরের ডালটাও যদি তুমি আমার কাছে চাও তবুও আমি এটা তোমাকে দেব না।
ফেরাউন চাইলো যে আমাকে একটু খোদাইর ভাগ দাও, খোদাই পাওয়ার দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যা কি কি পাওয়ার দরকার সব দিয়ে দিলাম। নীল দরিয়ার জন্য আমার কথা মতো একটু জোয়ার বাটা হয়, আমি বলবো আমার ইচ্ছা মতো জোয়ার বাটা হবে। আল্লাহ পাক বলতেছেন যা দিয়ে দিলাম, যা জোয়ার বাটা তোর কথা মতো জোয়ার বাটা হবে। ও মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাজান, ফেরাউনের রাজত্বের মধ্যে কোন রকম কোনদিন কোন রকম কোনো বাধা বিঘ্ন আসে নাই, কোন রকম কোনো সমস্যা আসে নাই। ফেরাউন কত বড় দাপটি বাদশা, তার কথা মতো নীল দরিয়ার মধ্যে পানি জোয়ার ভাটা হইতেছে, এত বড় দাপট নিয়ে চলতেছিল। 450 বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছে ফেরাউন, কোন রকম কোনো সমস্যা হয় নাই। কিন্তু ফেরাউনের কপাল পুড়ে গেল ওই দিন যেদিন আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে লেগে গেল। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, হাজার বছর নয় লক্ষ বছরের ইতিহাস সাক্ষী, নায়েবে নবী হক্কানি উলামায়ে কেরাম, এরা হলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। কথা বলেন ঠিক কি ঠিক না? এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি, এরা জাতির পিতা ইব্রাহিম খলিলের উত্তরসূরি, এরা আদি পিতা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি, এরা হলো সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। কথা বলেন ঠিক? যে কিয়ামত পর্যন্তের জন্য ফেরাউন বিদায় নিয়ে চলে গেছে, ফেরাউনের অনুসারী এখনো পর্যন্ত দুনিয়ায় আছে কি আছে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যোগ্য উত্তরসূরিরা এখনো দুনিয়ায় আছে কি আছে না? ও বাজান, ওই সময় ফেরাউন উৎপাত করত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর বর্তমান সময়ের ফেরাউনের উত্তরসূরিরা তারা ডিস্টার্ব করে হক্কানি উলামায়ে কেরামকে। কথা বলেন ঠিক কি ঠিক না? কানটা খুলে শুনে রাখো, কিয়ামত পর্যন্ত ইতিহাস সাক্ষী, কিয়ামত পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে যেই পরিণতি ভোগ করিয়েছিলেন, ফেরাউনকে যেই পদ্ধতিতে যেই সিস্টেমে ধ্বংস করে দেওয়া হয়েছিল, আজও পর্যন্ত ফেরাউনের উত্তরসূরি যারা সাবধান হয়ে যাও, কোন অবস্থাতে নায়েবে নবীদের পিছনে লাগতে যেও না। কারণ এই নায়েবে নবী একবার যদি হাত তুলে তোমাদের জন্য বদদোয়া করে দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, পিছনের থেকে চেয়ারটা তো চলে যাবে, বাংলার জমিনে দাঁড়ানোর জায়গা থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? সেই সময়কার যেই আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিছে, সেই আল্লাহ পাকই তো এখন আছে, কি বলেন?